হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। এখন আমরা বেরোচ্ছি। কালকে রাতে তো শিলংয়ে এসে উঠেছিলাম, ভারত সেবাশ্রম সংঘে রাতটা কাটালাম। তো এখন বেরোচ্ছি, আমরা এখন যাব ডাউকি। তো আর ডাউকি থেকে মাউলিলাং গ্রাম, লিভিং রুট ব্রিজ যা যা আছে ওদিকে সব ঘুরে নেব। ঘুরে নিয়ে আমরা চলে যাব আজকে চেরাপুঞ্জি। চেরাপুঞ্জিতে আজকে নাইটটা স্টে করব। তো আজকে তো অনেকই ঘোরার ব্যাপার আছে, অনেক টাইম লাগবে। এখান থেকে ডাউকি যেতে 4 ঘন্টা লাগে, ওই জন্য আমরা অনেক সকাল সকালই বেরিয়ে গেছি, 7:30টার মধ্যেই বেরিয়ে গেছি। তো এখন যাচ্ছি আমরা ডাউকি। এই যে দেখুন রাস্তা একদম পুরো মেঘাচ্ছন্ন রাস্তা। আর ডাউকি তো ওখান থেকে 4 ঘন্টা লাগে, প্রায় 2 ঘন্টা রাস্তা এরকম পুরো মেঘে ঢাকা, মানে সামনের জনকেও দেখা যায় না। একটু মাঝে মাঝে আমাদেরই ভয় লেগে যায়, এমনই রাস্তা একদম। যাই হোক, তাও এখানকার মানুষের জীবনযাত্রায় কেমন চিন্তা করুন, তারা তো অভ্যস্ত, তাদের কাছে এটা নর্মাল ব্যাপার। তবে এখন কিছুটা রাস্তা একটু পরিষ্কার হয়ে আসছে, তবে মাঝে মাঝে একটু পরিষ্কার হচ্ছে, আবার কখনো কখনো আবার মেঘাচ্ছন্ন হয়ে যাচ্ছে। আর মেঘালয় যখন ঘুরতে এসেছি তো এরকম রাস্তার এক্সপিরিয়েন্স তো করতেই হবে, মেঘে ঢাকা রাস্তার মধ্যে দিয়ে তো যেতেই হবে। যাই হোক, তবে এটা দারুণ একটা এক্সপিরিয়েন্স হলো মেঘে ঢাকা রাস্তার মধ্যে দিয়ে যাওয়া। তো এবার রাস্তায় একটু দাঁড়ালাম রেস্টুরেন্টের সামনে, এপিআর রেস্টুরেন্ট। এখানেই ডাউকি যাওয়ার পথে এই রেস্টুরেন্টটাই পড়ে, তো এখানেই সবাই করে ব্রেকফাস্ট। আমরা তো সেই সকালে 7:30টায় বেরিয়েছি, তো ব্রেকফাস্ট তো করা হয়নি, তো এখন করে নিচ্ছি, 11টা বাজে এখন। তো এখানে কি সুন্দর লাগছে দেখতে, দেখুন জায়গাটা।
দারুণ লাগছে দেখতে। আর আমি এখানে সোয়েটারটা আমার উল্টো পরে আছে, ওটা ইগনোর করবেন প্লিজ, কারণ সোয়েটারের রোয়াগুলো উঠছিল, বাচ্চাদের মুখে যাচ্ছিল, তাই জন্য আর কি উল্টো করে পরে নিয়েছিলাম। তো আমরা করে নিলাম, ছোলে বাটোরা নিয়েছিলাম, ভালোই ছিল খুব ছোলে বাটোরাটা এখানে। তো আমরা এখন পৌঁছে গেছি ডাউকি। এর আগের বার আমি এসেছিলাম কয়েক মাস আগে, তখন এই জায়গাটা এই বাউন্ডারি দেওয়া ছিল না, তো এবার দেখলাম বাউন্ডারি দেওয়া আছে দুই পাশে, ওই পাশে বাংলাদেশ আর এই পাশে ইন্ডিয়া। তো ওই পাশের কেউ এ পাশেও আসতে পারবে না, আর ওই দিকেও কেউ যেতে পারবে না। তো আর ওখানটায় সবসময় তো security guard, border security guard, BSF তো আছেনই সবসময় ওখানটায় দাঁড়িয়ে, উপর থেকেও নজর রাখছেন, নিচ থেকেও। তো এখন আমরা বোটিং করব। বোটিং একটা বোট হচ্ছে 800 টাকা ভাড়া, আর ম্যাক্সিমাম তিনজন করে বসা যাবে, আর মিনিমাম একজন, একজন হলেও 800 টাকা আর তিনজন হলেও 800 টাকা। তো আমরা তিনজন বসলাম, বোটিং করলাম। বোটিং করতে তো দারুণ লাগছিল ওখানে, আর জায়গাটা এতটাই সুন্দর, আর ভিড়ও হয়েছিল তখন, দেখতেই পাচ্ছেন আশেপাশে অনেক বোট যাচ্ছে। যাই ওই যে ওই ব্রিজটা, ওই ব্রিজটাতে করেই থেকেই দিয়েই আমরা এসছিলাম এদিকে। দারুণ লাগছে দেখতে। তো এই জলটা হচ্ছে একবারে স্বচ্ছ, নিচটাও দেখা যায়। তো এখনও দেখা যাচ্ছে না, তবে বৃষ্টি হয়েছে হয়তো কালকে, বৃষ্টি হলে তখন আর অতটা পরিষ্কার থাকে না। তবুও এই জায়গাটা একটু জলটা কম আছে, তো বোঝা যাচ্ছে নিচে পাথরগুলোও একদম দেখা যাচ্ছে, স্বচ্ছ একদম। দারুণ লাগছে দেখতে। এখানকার প্রাকৃতিক সৌন্দর্য তো একবারে কোনো বলারই নেই, দারুণ লাগছে।
চল।
তো ডাউকিতে কিছুক্ষণ সময় কাটিয়ে এবার আমরা গাড়িতে উঠে পড়েছি। এবার যাব নেক্সট ভিউ পয়েন্টে। তবে এখানটায় জ্যাম লেগে গেছে, অনেকক্ষণ দাঁড়িয়ে আছি জ্যামে, তো কি জানি বুঝতে পারছি না। ওই যে ওই দিকেও গাড়িগুলো সব পরপর ওইখানে দাঁড়িয়ে আছে। এইখান থেকে সেই জ্যাম শুরু হয়েছে। মাঝে ব্রিজটায় নেই, কারণ ব্রিজের এপারে দাঁড়াতে হবে, না হলে ওই পারে, ওই জন্য ব্রিজের সামনে অবধি গাড়ি দাঁড়িয়েছিল। তো যাই হোক, জ্যাম কাটলো, আমরা অবশেষে এসে পৌঁছালাম। এটা হচ্ছে লিভিং রুট ব্রিজ। তো অনেকগুলোই সিঁড়ি আছে, সিঁড়ি থেকে নাম ভেদ করে এবার যেতে হবে আমাদের, সিঁড়ি দিয়ে নেমে নিচে যেতে হবে। তো আরেকটা আছে ডবল ডেকার রুট ব্রিজ আছে একটা, আর একটা living root bridge. Double decker living root ব্রিজটাতে আমরা যাইনি, যাওয়া হয়নি ওটাতে। তো এটাতে এসছি লিভিং রুট ব্রিজটাতে।
ওয়াও, কি দারুণ লাগছে! এক প্রকৃতির কি অদ্ভুত সৃষ্টি! পুরো শিকড় দিয়ে ব্রিজটা তৈরি হয়েছে অটোমেটিক। আর নিচে আছে হচ্ছে ফলস আছে, তো ওইখানটাতেও নেমেছিলাম। তো ওখানটাতে নেমে ছবি টবি তুললাম। এই জায়গাটাই তো মেন দেখার এখানটায়। এই ব্রিজ দিয়ে যাওয়াটাই লিভিং রুট ব্রিজ, পুরো গাছের শিকড় দিয়ে এই ব্রিজটা অটোমেটিক তৈরি হয়েছে।
সুন্দর ছবি আছে।
নেক্সট চলে এসেছি আমরা মাউলিলাং গ্রাম, এশিয়ার সব থেকে পরিষ্কার পরিচ্ছন্ন গ্রাম। তো গ্রামটা তো বড়, যেটুকু পারলাম হেঁটে হেঁটে ঘুরতে সেটুকু ঘুরলাম। তো আজকের মতো ব্লগ এখানেই শেষ করছি। ভালো থাকুন, ভালো রাখুন। কেমন লাগলো ভিডিওটা জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করুন আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।